হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই তো শুক্রবার, আজকে পালন করলাম। সকাল সকাল উঠে স্নান ধ্যান সেরে পালন করে নিছি, পূজা করে নিছি। একাদশী করলে একাদশী পালনটা করতে হয়, সবাই জানে, তাই জন্য আমিও করলাম। আর কালকে তো উপাস ছিলাম, কালকে তো চা খাওয়া হয়নি, তো আজকে আমার ফেভারিট দুধ চা নিয়ে চলে আসছি। ছেলেকে হচ্ছে, হ্যাঁ, আমি আর ছেলে খাবো, আর হচ্ছে হলো বরমশাই গেছে সেলুনে, ও শেপ টেপ করে এসে পরে নাস্তা টাস্তা করবে। আর মেয়ে ফ্রেশ হচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমি সকালে থালি নিয়ে চলে আসছি। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেও আবার রোদও উঁকি দিচ্ছে। খুবই সুন্দর একটা ওয়েদার। তা বৃষ্টির জন্য সকালবেলার আমি খিচুড়ি করছি, মুগের ডাল দিয়ে খিচুড়ি করছি, শসা আছে, পাঁপড় আছে, এটা আমার বরমশাই কেনা, আর আমার শাশুড়ির হাতের চিপস আর আলু চিপস আমার বরমশাইয়ের পছন্দ খুবই। আর এই যে বড়ইয়ের আচার, তো এটা আমি সকালের জন্য করলাম। বৃষ্টির দিনে মানে দুর্দান্ত একটা মেনু, তাই না, কি বলো? তো আজকে যেহেতু বৃষ্টি বাদল হচ্ছে, আবার মাঝে রোদও হচ্ছে, তা তারপরে শুক্রবার, তো ভাবলাম যে বরমশাইকে একটু বলবো যে চলো যাই, আমাদের নিয়ে একটু বাইরে ঘুরে ঘুরে নিয়ে আসো, ভালো লাগে মাঝে মাঝে একটু বাইরে যেতে। আগে তো খুবই যেতাম যখন বাচ্চারা ছোটো ছিল, মানে অনেক ছোটো, যখন কেজি 1-2 পড়তো, এখনও ছোটোই আছে, কিন্তু তখনকার থেকে তো অনেক বড় হয়ে গেছে। তো তখন প্রচুর যেতাম। তো এখন আর নিজের ইচ্ছা করে না, থাক বাচ্চারা রেস্ট নিক, স্কুল থাকে সারা সপ্তাহ ধরে, আর শুক্রবার যেতে ইচ্ছা করে না। তো আজকে কেন যেন মনটা একটু মনে হচ্ছে যাই যাই করছে। তো চলো একটু খাওয়া দাওয়া করুক, বড় মশাই যেন থালি বাড়ছি, সে খাওয়া দাওয়া করে তারপরে সকালের কার্যক্রম শেষ করে তারপরে আবার দুপুরের কার্যক্রম। যদি বাইরে টাইরে যাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো পাখিটা বসে আছে, জুম করলে দেখা যাবে, জুম করলে এই দেখো বসে আছে, চাল খাবে, ভালো বোঝা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। যদিও এখনও সন্ধ্যার কিন্তু আজান এখনও পড়েনি, সন্ধ্যা এখনও লাগেনি সেভাবে, 5টা 55 বাজে। তো আমি ঝটপট চা করে নিয়ে আসলাম। সকালেও দুধ চা, রাত্রে সন্ধ্যাতেও দুধ চা, আজকে আমাদের ফেভারিট। চার জন্য চা করে নিয়ে আসছি। আর বরমশাই দেখো কী কী নিয়ে আসলো, পুরি নিয়ে আসলো, ডাল পুরি। সিলেটে কিন্তু পুরি হচ্ছে বললে কিন্তু ধরে ধরে মারবে, কারণ সিলেটে মেয়েদেরকে পুরি বলে, পুরি আর পোয়া। তো আমরা, হ্যাঁ, আমাদের তো অভ্যাস পুরি বলা, তো ডালপুরি, ডালপুরি, ডালপুরি আনলো।
একটু সাউন্ডটা কমা মোবাইলে। হ্যাঁ, আর এই যে সমোসা নিয়ে আসছে, সমোসা, আমি সমোসা খুব পছন্দ করি। আর এই যে কেক নিয়ে আসলো, ফুচকা আনতে বলছিলাম, তো ফুচকা এখনও পাইনি। ফুচকা সম্ভবত যেহেতু শুক্রবার, তো শুক্রবার তো ধরো জমজমাট থাকবে, খুবই মজা হয় শুক্রবারে, সবাই বের হয়, বৃষ্টি টিষ্টি কিছু মারবে না, সবাই শুক্রবারে বের হয়, খাওয়া দাওয়া করে, ফুচকাটা বেশি চলে। তো এখনও মনে হয় শুরু হয়নি ফুচকা এটা। তো এই বাচ্চাদের জন্য কেক টেকগুলো সব নিয়ে আসছে। তো হচ্ছে বরমশাই তো দুপুরে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছিলো, বলছে যে চলো বাইরে বলে যাবো। আমি বললাম না, ওর যত শরীর খারাপ থাক আর ইয়া থাক, যদি আমরা বলি যে বাইরে যাব, ও সবসময় যেন রাজি হয়ে যায়, কারণ বেশি যায় না তো বাইরে, বাচ্চা কাচ্চা পড়াশোনার খাতিরে আর কি যাওয়া হয় না। তো এই সুযোগটা হাতছাড়া করলাম একমাত্র দুপুরে ঘুমানোর জন্যে। বহু মাস দুপুরে ঘুমাই না, সে বাবার বাড়িতে গেছিলাম পৌষ মাসে, তখন হচ্ছে দুপুরে একটু ঘুমাইতাম। তো এখানে এসে তার কাজটা যে বাচ্চাদের দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালের দিকে কোচিং টোচিং থাকে, নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, বিভিন্ন কারণে দুপুরে আজকে ঘুমানো হয় না। তো ভাবলাম যে আজকে বেড়ানোর সুযোগটা হাতছাড়া করে দিই, দুপুরে ঘুমাই। সুন্দর ঘুমটুম সবাই পেরে উঠলাম, চাটা খাবো, সন্ধ্যাবাতি দিব, দিয়ে বড়মশাই আবার রুটি খেতে চেয়েছে, তো দেখি রাত্রে একটু রুটি বানাবো। তো চলো এখনকার মতো, এই দেখো এখনও সন্ধ্যা পরে, সন্ধ্যার পর্ব মিটিয়ে চাটা খেয়ে চলে আসলাম সরাসরি রান্নাঘরে রুটি করতে। বড়মশাই সব রাত্রে রুটি খাবো রুটি খাবো কদিন থেকে বলছে, তো আমি আর করে উঠতে পারি না, কারণ রুটি করতে আমার একটু সময় লাগে, আমার লুচি পরোটাতে তাড়াতাড়ি হয়, তো রুটি করতে সময় লাগে। তো রুটি ভাজা শুরু করে দিচ্ছি রুটি। তো হয়ে গেল সবগুলা রুটি ভাজা, রেখে দিই। রাত্রে ওর বরমশাই আসলে তখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে, ছেলেমেয়েরা তো ভাত খাবে, আমরা রুটি খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো যে যেখান থেকে ভিডিও দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, sweet dream. দেখুন কি অন্ধকার হয়ে গেছে।